ডাবল ডোর ওয়ালটনের পাঁচশো তেষট্টি লিটার, তেষট্টি লিটার।
পাঁচশো তেষট্টি লিটার।
এই সাইড ডিপ,
ওরে ভাই, এই তো দুয়াশা, মানে একদম কুয়াশা বের হয়ে গেছে।
হ্যাঁ কুয়াশায় ভরে গেছে, ডিসপ্লে আছে, চালু অবস্থায় আছে ভাই।
আচ্ছা, এটা ডিসপ্লে আছে? ওকে, চালু অবস্থায় আছে না ভাই? ফ্রিজটা তো অনেক ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ ভালো। এই সাইড নর্মাল, পুরোটাই নর্মাল।
এই সাইড পুরোটাই নর্মাল। দর্শক, চালু করা অবস্থায় আছে। পাঁচশো তেষট্টি লিটারের ধামাকা প্রাইস থাকবে, ধামাকা প্রাইস নাকি ভাই?
হ্যাঁ ভাই ধামাকা
ভাই আপনার এখানে আর কি অফার আছে ভাই?
ভাই। ভিডিওতে থাকবে আপনার ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই। এটা তো ভাই চমৎকার একটা ডাবল ডোর ভাই, আসছে অনেক দূর থেকে ভাই, অফার হতে হবে, অফার।
এটা যান অফার আপনার চ্যানেল দেখে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ না তেতাল্লিশ না বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ। জাহিদ ভাই চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা double door five F three.
ভাই চল্লিশ হাজার টাকা যান, চল্লিশ হাজার যান, double door. এই আবারও দেখেন ঠান্ডাটা দেখেন,
দর্শক, ওয়ালটনের চল্লিশ হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ, নতুনের মতো কন্ডিশন।
পাঁচশো তেষট্টি লিটার নতুনের মতো।